কোনো কথা নেই এখানে। আর এত সুন্দর সুন্দর মেনু।
দারুণ লাগছে। মনে হচ্ছে আজকে আমাদের বিরিয়ানি ফেল, খাওয়া হবে না।
আর সব থেকে বড় কথা কি, না না।
গুড মর্নিং বন্ধুরা, বেজে গেছে সকাল 8টা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকের দিনটা স্টার্ট করছি আবার একটা নতুন গল্প নিয়ে। এই দেখো আমার গল্প বিছিয়ে রেখে দিয়েছি। এখন ব্রেকফাস্টের পালা। আর এই যে ফ্রিজের মধ্যে যেসব সবজিগুলো পচছিল সেইগুলোকে সব টেনে বার করে পরিষ্কার করে সব রাখা হয়েছে। আর এইদিকে দেখো আমার পান্তা বুড়ি, আমি রান্নাঘরে থাকলে সে চলে আসবে, আমি বাথরুমে গেলে সে বাথরুমের বাইরে বসে থাকবে। এই হচ্ছে মা মেয়ের টান। চলো ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। মুখার্জিবাবু অফিস যাবে, তাই তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট দিচ্ছি। আর ব্রেকফাস্টে আজকে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা আর গরম গরম রুটি। আর এই দেখো আমার উচ্ছে বীজের বাটি, মানে যে উচ্ছেগুলো লাল হয়ে পেকে যায় না, আমি কি করি বলো তো, তার বীজগুলোকে নিই আর বাটি করে রেখে দিই। যখন রোদ ওঠে সেটাকে শুকনো করে টবের মধ্যে পুঁতে দিই, তাহলে কি হবে, উচ্ছে গাছ হয়ে যাবে। আর এইদিকে মুখার্জিবাবুর ফুল তোলা কমপ্লিট, স্নান করে, আর আমারও ব্রেকফাস্ট রেডি। আর এইটা তো জানোই মুখার্জিবাবুর দেশি টেবিল। আর আকাশের অবস্থা দেখো, মুখ ভার করে রেখেছে, যখন তখন বৃষ্টি আবার চলে আসবে। একে তো সারা রাত বৃষ্টি পড়েছে, কি অবস্থা বলো। টাটা করে দাও, টাটা করে দাও বাবাকে। বাবা অফিস বেরোলো, বাবা মেয়ের একটু আদর হয়ে গেল। তুই ওখানে বসে রইলি কেন? আর চলে আয়। স্নান কমপ্লিট?
হ্যাঁ, রান্না।
আচ্ছা, রান্নাও কমপ্লিট?
হ্যাঁ।
বাজছে তো শুধু 9টা।
হ্যাঁ।
আচ্ছা শোনো, এই প্রথম কথা হচ্ছে তোমার ছাঁকনি নিয়ে চলে গেছিলাম, এই যে তোমার ছাঁকনি।
হুম। হ্যাঁ। হুম।
আর সেকেন্ড কথা হচ্ছে এই দেখো রিমু পাঠিয়েছে।
ও, ও মা গো, বা ভালো দেখতে ব্যাগগুলো।
আচ্ছা ভালো দেখতে ব্যাগগুলো, টোট ব্যাগ আমি আমার নিয়ে নিয়েছে, টোট ব্যাগ।
হ্যাঁ, তুই নিয়ে নিয়েছিস? ও সোনাইকে একটা দেখ।
হ্যাঁ এই একটা, হ্যাঁ এই একটা টোট ব্যাগ পাঠিয়েছে।
ও এই বেতের হার।
আর যে তোমার এই কি বেতের হার,
হুম। এটা আমি পরতে পারবো না।
হ্যাঁ এটা পরতে পারবে গো, এটা লাগা লাগা গলার মধ্যে হবে।
রিমু সেটাই বলছে, বলছে মা তুমি খালি লাগা লাগা করছে।
শান্তিনিকেতনে কি বেতের হার, এটা দেখে দেখে সরো এরকম করে, একদম এই জায়গাটাতে হবে তো।
ওই জন্যই বলছিল। আর বলে বসা কানে সে তো আবার তুই ওই দেখ সে হচ্ছে
সেও সেই এই কানেরগুলো না একটু প্রবলেম আছে, এই যে গুজিগুলো যদি মধ্যিখানে হয় তাহলে সুবিধে হয়, কিন্তু সেই সাইডে করে দিয়েই না বিচ্ছিরি হয়ে যায়।
মা তার মানে সবই। হ্যাঁ। আমি।
মোটামুটি ব্রেকফাস্ট পর্ব সেরে মুখার্জিবাবু অফিসে বেরিয়ে গেল। নিচে একটুখানি ছোট্ট করে আড্ডা দিয়ে নিলাম, দিয়ে স্নান করে এবার বসে পড়েছি পুজোয়। আর একটা জিনিস তোমাদের কাছে দেখাচ্ছি, আমি মিশো থেকে কতগুলো এরকম ছোট ছোট মার্বেলের টুল অর্ডার করেছি, দাঁড়াও দেখাই। এই দেখো, এই দেখেছো, এই যে শিব ঠাকুরকে বসিয়ে রেখেছি। তারপরে এই দেখো পেছনে মা কালী বড় মাকে বসিয়েছি, এইদিকে জগন্নাথ দেবকে বসিয়েছি। আচ্ছা, তারপরে তোমার এই দেখো এখানে গণেশ চৌকি, মানে গণেশজির জন্য বসিয়েছি, এখানে সাই বাবার জন্য। তারপরে এই যে লক্ষ্মী নারায়ণকে বসিয়েছি, ছোট্ট ছোট্ট মার্বেলের টুল। তারাও তোমাদেরকে একবার হাতে দেখিয়ে দিই, গণেশজির টুলটাই তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর, এরকম নিচে চারটে করে পা দেওয়া রয়েছে, আর পুরো মার্বেলের। একসাথে আমি অর্ডার করেছি 12খানা, 600 সামথিং দাম নিয়েছে, কিন্তু জিনিসগুলো না খুব সুন্দর। এই যে আমরা ঠাকুরের মানে আসনে পাতার জন্য কাপড় পাতি, তো তার থেকে এইগুলোতে হলে, ছোট ছোট পিঁড়িতে হলে দেখতেও ভালো লাগছে, আমাদের পরিষ্কার করতেও সুবিধে হচ্ছে, এই তলাগুলো পরিষ্কার করতেও সুবিধে হচ্ছে। তাই ভাবলাম তোমাদেরকে একবার শেয়ার করে নিই। পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে যাচ্ছি। দেখো না বাইরে ঝমঝম করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো এবারে ভাবছি ফার্স্টে রান্নাটা বসাবো নাকি পুজোর না কতগুলো শাড়ি বলতে শান্তিনিকেতন থেকে দুটো নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা কলমকারি কটনের শাড়ি, একটা ইন্ডিগো। আর এই একটা শাড়ি আমি না নিয়েছিলাম, শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা এরকম ভাবে দেখো গুজরাটি স্টিচ মতন করা রয়েছে, এরকম কাঁচ বসানো। এই দেখো শাড়িটা সিল্কের, আর এইভাবে পাড়েতে ব্ল্যাক দিয়ে এরকম কাঁচ বসানো রয়েছে, আর বাকিটা এরকম গায়ে এরকম ছোট্ট ছোট্ট করে কাঁচ। আর এইটা হচ্ছে আঁচলটা, প্লেনের ওপরে এই শাড়িটা। তো সেই শাড়িটা না আমি যাব আগে একটুখানি ফলস বসাতে দিতে, সামনেই পাড়াতেই একজন বসায়। ওই দেখো ওই যে টোটোটা দাঁড়িয়ে রয়েছে না, ওই টোটোটা, ওই টোটোর সামনে যে বাড়িটা ফ্ল্যাটটা আছে ওইখানেই যাব হচ্ছে ফলসটা বসাতে দিতে। এদিকে বৃষ্টি কিন্তু এসে গেছে ঝমঝম করে, তাই ছাতা রেডি করে নিয়েছি। চলো আগে কাপড়গুলো ব্লাউজ ফলস বানাতে দিয়ে আসি, তারপরে রান্নায় হাত দেবো। আর আরেকটা কথা বলো, তোমাদের কার কার পুজোর শপিং স্টার্ট হয়ে গেছে তোমরা আমাকে জানিও কমেন্ট করে। আমার এখনো পর্যন্ত স্টার্ট হয়নি কিন্তু কিছু, এগুলো ওল্ড স্টক। এটা না মায়ের যখন, আমার মা বাবা যখন অ্যানিভার্সারি হয়েছিল 50 ইয়ার্সে, তখনই এটা শপিং করতে গিয়ে, মায়েদের শপিং করতে গিয়ে এই শাড়িটা কিনেছিলাম। তবে ফলস টলস বসাই রাখা আছে, কিন্তু এরপরে বেশি দেরি হলে না আমাদের যেখানে তৈরি করে মানে কোনো টেলার কিন্তু আর নেবে না। তো যাই হোক, এবার যাই তৈরি করতে দিতে। তো টেলার থেকে চলে এসেছি, আর এসে নিয়ে ঢুকে পড়েছি সোজা রান্নাঘরে। এখন কিন্তু বেজে গেছে 11টা, 11:30 বেজে গেছে। আর আমার ব্লগ মানে তো একটা করে রেসিপি দেখাতেই হবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ওপার বাংলা বা পূর্ববঙ্গের কাশন পোড়া ট্যাংরা। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক।
কাশন পোড়া ট্যাংরা মাছ বানানোর জন্য আমি ট্যাংরা মাছটাকে সুন্দর করে ধুয়ে মাখিয়ে নিলাম নুন, দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলে না এই ট্যাংরা মাছ তো ভীষণ ফাটে, তাহলে আর ফাটবে না। দিয়ে আমি এটা সুন্দর করে ভালো করে মাখিয়ে মিনিট 10 ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হতেই আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর তার সাথে দিয়ে দিলাম 5-6টা মতন কাঁচা লঙ্কা চিড়ে। দিয়ে আমি ফোড়নটাকে সুন্দর করে, মানে কালো জিরে কাঁচা লঙ্কাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়নে, তখন আমি এর মধ্যে ঢেলে দিলাম 1 গ্লাস মতন গরম জল। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন নুন, দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এই ঝোলটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে যেতে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ট্যাংরা মাছ ভাজাগুলো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে সিম করে দিয়ে এটাকে আমি মিনিট 10 সেদ্ধ হতে দেবো। ট্যাংরা মাছ তো সেদ্ধ হতে লাগে, তাই সেদ্ধ হতে দেব। এবার একটা ছোট্ট প্যান বসালাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন কালো সর্ষে। দিয়ে এবার আমি সর্ষেটাকে হালকা করে রোস্ট করে নেব। সর্ষেটা হালকা নাড়াচাড়া করতে খুব মিষ্টি একটা গন্ধ বেরোতে স্টার্ট করলো। ব্যাস আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দেবো। আচ্ছা, এই সর্ষেটা কিন্তু বেশি রোস্ট করা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সর্ষেটা আমি গুঁড়িয়ে নিয়েছি, এই দেখো খুব সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি। এবারে ট্যাংরা মাছগুলোর মধ্যে, ট্যাংরা মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, যতটা আমার ঝোল প্রয়োজন ততটা হয়ে গেছে, তখন আমি এই সর্ষে গুঁড়োটা এর ওপরে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে কাশন পোড়া, মানে কাশন মানে হচ্ছে সর্ষে, আর সেই সর্ষেটা যেহেতু রোস্ট করে করা হচ্ছে তাই এর নাম হচ্ছে কাশন পোড়া ট্যাংরা। আর দেখো খুব সুন্দর একটা ঘন ঘন ঝোলটাও হয়েছে। তো ব্যাস রেডি হয়ে গেল আমাদের ওপার বাংলার বা পূর্ববঙ্গের কাশন পোড়া ট্যাংরা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা মিনিট 5 রেস্টিংয়ে রেখে দেব।
রান্না আমার হয়ে গেছে কমপ্লিট। আর রোজ যেরকম তোমরা দেখো আমি রান্না করি আর আমরা তিনজন মিলে টেস্ট করি, আজকে আমার রান্না কিন্তু মিস্টার মুখার্জিকে দিয়ে টেস্ট করাবো। আর মিস্টার মুখার্জি তো সকালবেলা বাড়ি থাকে না, তাই জন্য তোমাদের সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের ডিনার টেবিলে। গুড ইভিনিং, চলে এসেছি ডিনার টেবিলে। আর আজকে আমাদের ডিনারের মেনুগুলো ফার্স্টে দেখিয়ে দিই। যে গরম ভাত, ডিম আলু ভাতে, এই যে দুজনের পাতে ডিম আলু ভাতে, তার সাথে আছে এই যে ট্যাংরা মাছের কাসন পোড়া, তার সাথে আছে বিউলির ডাল পাতলা করে একদম আদা দিয়ে হিং দিয়ে মৌরি দিয়ে বিউলির ডাল, আর তার সাথে আছে চিকেন বিরিয়ানি। এই যে বড় একটা আলু দিয়ে চিকেন বিরিয়ানি। এই হচ্ছে আমাদের ডিনারের মেনু। হ্যাঁ, আর এখানে সাথে একটা ডিম সেদ্ধ ছিল যেটা আমি আগেই মানে ফাঁকা করে দিয়েছি। এই হচ্ছে আমাদের সিম্পল ডিনার মেনু। ফার্স্টেই ট্রাই করে নিচ্ছি হচ্ছে বিউলির ডাল আর তার বাস আর দিও না, বিউলির ডাল আর তার সাথে ডিম আলু ভাতে। এটা আমার পার্সোনালি বিশাল পছন্দ। সবার বিউলির ডালের সাথে আলু পোস্ত পছন্দ হয়, কিন্তু আমি আমার ক্ষেত্রে বলবো আমার বিউলির ডালের সাথে এই ডিম আলু ভাতে কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট সুপারব লাগে। দারুণ দারুণ
No doubt, combination is very good. সত্যি দারুণ,
লাগছে খেতে। তোমরা একবার না আমার কথা মেনে বিউলি ডাল দিয়ে ডিম আলু ভাতে কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে দেখবে কি ভালো লাগে।
দারুণ দারুণ, সত্যি দারুণ। যে শুনবে সে পস্তাবে।
নেক্সট ট্রাই করব হচ্ছে ট্যাংরা মাছ। এটা আমার খুব প্রিয়, বিশাল প্রিয় ট্যাংরা মাছ আমার বিশাল প্রিয়। আর তার সাথে এই যে হালকা করে ঝোলটা মেখে নিচ্ছি। এই ঝোলটা না একটু পাতলা পাতলাই ভালো লাগে। ট্যাংরা মাছগুলো এইরকম একদম পুরো পেটে ডিম ভর্তি, পুরো ভর্তি।
পুরো। হুম,
কাঁচা লঙ্কাটাকে ডলে ভালো করে।
ভাতের পরিমাণটা দেখো একবার। ওই ভদ্রলোককে হার বানিয়ে দেবো। কি নাম জানো?
মিন্টু দা না পিন্টু?
মিন্টুদা। নৈহাটির মিন্টুদাকে হার বানাবো আজকে। এক হাঁড়ি ভাত খেয়ে ফেললাম, সেরকম ব্যাপার। সত্যি এত খাই না।
দারুণ লাগছে।
ডিম।
না না খাও,
আরে
দুর্ধর্ষ লাগছে।
সত্যি সত্যি দুর্ধর্ষ, সবাই ট্রাই করুন, দারুণ,
ট্যাংরা মাছের কাশন পোড়া, এটা রুই মাছ কাতলা মাছ সবেরই হয়, খেতে কিন্তু সুপার। মানে আর এটা একটু পাতলা পাতলা রাখবে, আর ওপর থেকে পারলে যদি ধনে পাতা, আমার এই মুহূর্তে ধনে পাতা ছিল না বলে দিতে পারিনি, ধনে পাতা ছড়িয়ে দিলে আরো টেস্টি হয়ে যাবে। মানে একঘেয়ে মাছের থেকে সম্পূর্ণ আলাদা, একদম আলাদা।
একদম আলাদা। এই দিয়ে পুরো ভাতটা খাওয়া যাবে।
আমার তো মনে হচ্ছে আজকে আমাদের বিরিয়ানি রয়ে গেল, ফেল, খাওয়া হবে না,
আর সবথেকে বড় কথা কি, তেল না না, সবথেকে বড় কথা তেল ঝাল কম।
একদমই মশলা নেই। তোমাদেরকে বলবো অবশ্যই রেসিপিটা ট্রাই করো, করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর সব থেকে ভালো লাগে তোমরা আমার রেসিপি ট্রাই করছো, কমেন্ট করে সেগুলো জানাচ্ছ, সেটা আমার কাছে বিশাল বড় কিন্তু পাওনা। যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল, বিরিয়ানি রয়ে গেল। তাহলে আজকের মতন ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ব্লগে, আবার সুন্দর সুন্দর কিছু রেসিপি নিয়ে, আমাদের গল্প নিয়ে। তাহলে আজকের মতন টাটা, শুভরাত্রি।